Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ভালো আছো তো? লাইফস্টাইল উইথ টিঙ্কুর পক্ষ থেকে তোমাদের সবাইকে welcome করছি। সকালবেলা মানেই বৌদির ন্যাতা ঝ্যাঁটা হাতে থাকবে। আজকে তো আমার ভাসুরের শ্রাদ্ধ শ্রাদ্ধ কালকে হয়ে গেল, তোমরা তো দেখেছো। আজকে হচ্ছে মৎস্যমুখ। তা অনেক করে আমার ননদ আর সবাই আর কি বলেছে যে যে যাওয়ার জন্য, হ্যাঁ সবাই ভাগ্নি ভাগ্নি জামাই সবাই বলেছে আর কি যাওয়ার জন্য।
ভাগ্নি, ভাগ্নি জামাই।
তা সত্যি এত দূর থেকে তো রোজ রোজ পসিবলই নয়। আর দাদার যেহেতু এখনও ব্যাংকগুলো কোনো কিছু ট্রান্সফার হয়নি, দাদার একটু ব্যাংকের কাজও আছে, কালকে এটা করতে ভুলে গেছে। তা দাদা বললো তাহলে এক কাজ করি, এত করে ওরা বলছে আজকে আর আমাকে নিয়ে যাবে না, দাদা একাই চলে যাবে, ট্রেনে করে চলে যাবে, অসুবিধে কিছু নেই। আর তার মানে কি হলো, আমার রান্না বান্না একদম ছুটি। ফ্রিজে অনেকটা ভাত ছিল, দাদা একটু ভাত আর একটু হলুদ ঝোল করে দিয়েছি মাছের, অল্প একটু আলু ভাতে দিয়ে খেয়ে দাদা চলে যাবে, দাদা তো ওখানে খাওয়া দাওয়া করবে। আর আমি আজকে আর যাচ্ছি না জানো, যাচ্ছি না যখন তাহলে একটাই কাজ, সেটা হচ্ছে বেশ করে ঘরদোর ঝাড়াঝুড়ি আরম্ভ করে দিয়েছি। হ্যাঁ, এই কাজগুলো রোজই আমি করি, কিন্তু খুব তাড়াহুড়োর মধ্যে করি। আর আজকে যেহেতু একদমই মানে কি বলবো রান্নাবান্নার কোনো ঝামেলাই নেই, তা উঠে একটু হলুদ ঝোলটা, মাছের হলুদ ঝোলটা করে নিলাম। আর তারপরে এই ডাস্টিং আরম্ভ করে দিয়েছি, অনেকক্ষণ কিন্তু ডাস্টিং আরম্ভ করেছি। ও তার মধ্যে আবার মেয়ে ফোন করেছিল, এখনও কোনো কিছু ব্রেকফাস্ট হয়নি, দেখ কি খাওয়া যায়। আমার আছে ফ্রিজ ভর্তি জিনিস জানো, আবার ওরা কালকে দু প্যাকেট দিয়েছে, কি আমাদের খাবে বলো, খাওয়ার লোক আছে? আমি তো একটা অসুস্থ লোক, যা খেতে খেতে কিন্তু এসব ভীষণ ভালোবাসি, কিন্তু যা খাই বলি না, একটু বুঝে শুনেই খাওয়ার চেষ্টা করি। তা ফ্রিজ ভর্তি। আমাদের আবার কালকের পর পরশু দিন আমাদের বেড়াতে যাওয়া। আজকে দাদাকে বলেছি তুমি আর বেশিক্ষণ ওখানে টাইম দেবে না, তাড়াতাড়ি চলে আসবে, এসে একটু রেস্ট নিয়ে নেবে, নিয়ে তারপরে বন্ধুদের সঙ্গে নিয়ে একটুখানি সুটকেস ফুটকেসগুলো তো গোছাতে হবে বলো, ঠান্ডার দিন, একটু টুকটাক জিনিস তো নিয়েও যেতে হবে। তবে পুরীতে যে খুব ঠান্ডা পড়ে তা তো নয়, আমরা পুরো ডিসেম্বরে গিয়েও দেখেছি, একটু আধটু সোয়েটার ফোয়েটার এটা ওটা তো নিয়ে যেতেই হবে। তা এই আর কি টেনশান হচ্ছে এবার যে কোনো কিছু গোছ হয়নি। পরশুদিন যাওয়া, আজকে ভেবেছিলাম আমরা কেউ যাব না, আজকে গুছিয়ে নেবো বন্ধুদের নিয়ে। তা যেহেতু আজকেও দাদাকে যেতে হচ্ছে, আর সারাদিন আমি এখানে একা, ভালো লাগে না জানো তো একদম। আর এই ফ্লোরটাতে আস্তে আস্তে সব লোক আসছে, ম্যাক্সিমাম ইন্টেরিয়ার হচ্ছে লোকের। তা এই আমার যে ওপরের ফ্লোরটায় এখনও কেউ আসেনি, সব ইন্টেরিয়ার হচ্ছে। তা কী আর করবো, ভালোই হবে। আমি আজকে একদম কালকে ডালিয়া করেছিলাম, অনেকটা ডালিয়া পড়ে আছে, ওইটা আজকে আমি গরম করে খেয়ে নেবো। একদম আমার আজকে রান্নাঘর ছুটি, কোনো অসুবিধে নেই। আর রাত্রিরের কথা রাত্রিরে চিন্তা করে দেখা যাবে, সেও আটা ফাটা সব মাখা আছে, দিদিকে দিয়ে কাজ ফাজ করবো, করে আর রেস্ট আজকে। আর তারপরে দেখো দাদা চলে গেলে আর ভিডিও হবে না, দাদা তো ফোন নিয়ে যাবে। আমার যদিও নতুন ফোন, আমি আমার ক্যামেরাটা ঠিক এখনও পরীক্ষিত নয় আর কি, যে কেমন হবে না হবে, যার জন্যে আমি কোনো ভিডিও করতে পারি না। যে যদি তোমাদের খারাপ লাগে দেখতে, নতুন, আমার তো নতুন দেখলে কয়েকদিন আগেই জন্মদিনের গিফট দাদা দিল মোবাইল। তা এই আর কি, আজকে ছোট করে তোমাদের সব জিনিস দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম। আর এইবার একটু খিদে খিদে পাচ্ছে, দেখা যাক কি খাই। আর তোমরা আর কতবার আর তোমাদের বারান্দা দেখাবো, তোমরা বহুবার দেখেছো আমার বারান্দা। তবে হ্যাঁ, আস্তে আস্তে এই পিটুনিয়া ফুল একটু একটু হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে দুটোই পিঙ্ক হয়ে গেছে, একটা হলুদ বলেছিল, তারপরে দেখছি যে হলুদ না পিঙ্ক হয়ে যাচ্ছে। সুন্দর করে বেশ গুছিয়ে রাখি, ভালো লাগে বলো। এরকম পুতুল টুতুল দিয়ে তোমরা কে আমার মতো এরকম বারান্দা সাজাতে ভালোবাসো বলো তো? এই বয়সে এসে বয়সটাও মেনশন করতে হবে অ্যাকচুয়ালি। আমি কি ভালোবাসি পুতুল দিয়ে সাজাতে সব জিনিসটা। আর এখানে এই ছোট্ট মেশিনটা আমাদের খুব উপকারী জিনিস হয়েছে। হ্যাঁ, এই ছোট্ট মেশিনটা ভারী কাজের হয়েছে এটা। অনেকেই কি বলতো, এলে হয়তো কোনো গেস্ট এলো বা কেউ এলো, সব সময় না ওয়াশরুমে হাত মুখ ধুতে যেতে পছন্দ করে না। তা এই বেসিনটা হলে এইখানে হাত মুখ ধুতে পারবে, তারপরে দাদার গাছে জল দেওয়ার ব্যাপার, এই সব টুকটাকের জন্যে এই বেসিনটা খুব কাজের হয়েছে। আর খুবই ছোট্ট একটা স্লিক বেসিন, আমার তো ভারী পছন্দ হয়েছে এটা। চলো এবার একটু কিছু খাই, ভীষণ খিদে পাচ্ছে। দেখো বন্ধুরা, দাদার সব থেকে ফেভারিট খাবার হচ্ছে এই হলুদ ঝোল, চারা মাছের হলুদ ঝোল। কাটাপোড়া মাছ দিয়েও হলুদ ঝোল ভালোবাসে, তার সঙ্গে একটু আলু ভাতে। আর এই ভাতটাকে এরম চটকে পেটকে আমাকে মাখিয়ে দিতে হয় সারা জীবন, এবং আমার মেয়েকেও তাই। ঝোল করে দিলে ওরা নিজেরা মেখে খাবে না, আমাকে এরম চটকে পেটকে ভাতটাকে মাখিয়ে দিতে হবে। আমি তো জীবনেও খেতে পারবো না, কিন্তু আমার শাশুড়ি মাকেও দেখতাম যে এই রকম করে চটকে পেটকে মাখিয়ে দিত। আর তারপরে আমার ডিউটি, এটা আমি বহুদিনই করি অ্যাকচুয়ালি, মানে মা থাকাকালীনই আমি করতাম যখন অল্প অল্প বয়স ছিল।
আচ্ছা, আজকে দাদা কেন আগে খাচ্ছে, দা বৌদি কেন নেই সেটা বলতে হবে।
হ্যাঁ বলে দেবো, সে তো সকালে বলেছি দাদা আজকে যাবে, একটু খাইয়ে পাঠাই, কাজ বাড়ির খাওয়া তো হয়তো একটু
আঁশপান্না বা নিয়ম ভঙ্গে যাচ্ছি আমি আর কি।
হ্যাঁ একটু দেরি হয়ে যাবে। তা এইরকম চটকে পেটকে দাদাকে সুন্দর করে গুছিয়ে খেতে দিতে হবে। মানে বাড়িতেও যখন খায় এইরকমই খায়। এই পূর্ণি পুকুর করে দিলাম, এর মধ্যে দেখো দাদার ভাত দিয়ে দিলাম আর একটা চারা মাছের ঝোল, ব্যাস একদম ধনে পাতা কাঁচা লঙ্কা টমেটো দিয়ে হলুদ ঝোলটা করে দিয়েছি। এইটা হচ্ছে দাদার বেস্ট খাওয়া। ব্যাস এবার বসে পড়ুক দাদা খেতে, তোমাদের দেখিয়ে দিলাম, কোনোদিন এইরকমভাবে দেখানো হয় না।
বন্ধুরা, আমরা দিদি সকালবেলার ভিডিওতে বলেছে, তা সত্ত্বেও আমি আবার অত্যুক্তি করছি। এটা হচ্ছে আমার যে মামাতো দাদা, দাদা ভাই বলি আমরা, ইউনিভার্সাল দাদা ভাই কুন্তল পাল, ওর পারলৌকিক ক্রিয়ার জন্য কাল আমরা গিয়েছিলাম। তো আজকে আঁশপান্না বা নিয়মভঙ্গ বা মৎস্যমুখী অনেকে অনেক নামে ডাকে। তো দিদি এবং ভাগ্নি ভাগ্নি জামাই আমাকে বলল যে মামা আসতে হবে, ওরম করলে হবে না। আমি বললাম না বাবা, আমি দাদাভাইয়ের কাজে খেতে আসতে পারবো না, আর মাছ খাওয়া তো তোমাদের মাইমা খায় না, অতএব আমি আসবো এমন কথা দিতে পারছি না। তো যাই হোক, এনিওয়ে তখন বললো না না না, তোমাকে আমাদের পাশে থাকতে হবে, তোমাকে এসো। তো আমি এখন রওনা দিচ্ছি। আমার টার্গেট আছে মোটামুটি সাড়ে চারটের মধ্যে ফেরার। দেখা যাক কপালে কি আছে, কারণ আমার একটা ব্যাংকের কাজও আছে ওই পাড়াতেই। তো করে আমি আসবো। সবাই দেখতে থাকো। আবার রাত বিকেলবেলা কোনো একটা অজুহাতে তোমাদের কাছে চলে আসবো। টাটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের কাছে অনেকক্ষণ বাদে এলাম। দাদা তো বেরিয়ে গেল সেটা দেখলে, তারপরে দাদা এলো পৌনে পাঁচটা নাগাদ, পৌনে পাঁচটা পাঁচটা নাগাদ এলো। তা আসার পর একটু চাটা করে দিলাম, খেলো। এইবার কালকে বাদ পরশু দিন আমাদের বেড়াতে যাওয়া। যদিও আমি কালকে একটু কালকের ভিডিও লিক করেই দিয়েছি টোটোতে বসে যে কোথায় যাব, মনে থাকে না অ্যাকচুয়ালি। আর আমার তো অনেক বন্ধু গেস করেই দিয়েছে, তার মধ্যে আমার সোমার নামটা মনে আছে। সোমা আমাকে বলেছে যে টিঙ্কু তুমি রাত্রিবেলা ট্রেন যখন বলছো তখন সেটা পুরীই হবে। একদম ঠিক সোমা, তুমি একদম ঠিক বলেছো যে আমরা পুরীতেই যাচ্ছি। একটু একটু করে বাড়ছি, কারণ বুঝতেই তো পারছো আমাদের শারীরিক কন্ডিশনের কথা মাথায় রেখেই একটু একটু করে বাড়ছি। আর একটা জিনিস হচ্ছে যে আমরা মোটামুটি ভাবে ইন্ডিয়ায় অনেক জায়গায় ঘোরা, যে একদম ঘোরা নেই সেটা বলবো না, কাশ্মীর থেকে আরম্ভ করে আন্দামান থেকে আরম্ভ করে সবই ঘোরা আমাদের। তা এখন সত্যি বলছি এই বয়সে না আর অনেক দূর দূর ট্যুর করা, ভীষণ কষ্ট সাপেক্ষ ট্যুর করা, এগুলো ভালো লাগে না। আমার তো ভালো লাগেই না। আর আমাকেই দাদার সাথী হতে হয়, তার কারণ হচ্ছে দাদা বেড়াতে যেতে ভালোবাসে। তবে একটা কথা তোমাদের তা আবারও বলছি, দাদারও কিন্তু হাইফাই কিছু ব্যাপার নেই যে এখানে যেতে হবে ওখানে যেতে হবে সেখানে যেতে হবে, কোথাও একটু গেলেই হলো, সেটা পাশের বাড়ির দীঘা হলেও দাদা খুশি, কোনো ব্যাপার নয়। তা সেই জন্যেই আমরা, তোমরা দেখবে যখনই যাই এই পুরীতে তো আমাদের যাওয়া হয়েই যায়, বছরে দুবার তো হয়ই। তবে এবারে তো জানুয়ারিতে গেছিলাম, আর যাওয়া হয়নি। তারপরে আমাদের যা শারীরিক পরিস্থিতি, আর যাওয়া তো হয়নি। এইবারে আর শীতকালটাই প্রেফার করি আমি পুরীতে যাওয়ার জন্য। আর একটাও জিনিস হচ্ছে, আমি তো সবসময় বলি পুরী হচ্ছে আমার বাপের বাড়ি, আমার বাপের বাড়ি বলে কিছু নেই। পুরীতে, পুরীটা বলি যে আমার বাপের বাড়ি, ওখানে ঘুরতে গেলে একটু রেস্ট, একটু ঘোরাফেরা, চলে আসা, দেখার কোনো ব্যাপার নেই। আমরা কোথাও যাই না, না ওই উদয়গিরি খণ্ডগিরি ওই কোনারক অমুক তমুক কোথাও যাই না, সব বারে বারে দেখা। ওই দুজনে মিলে যাই, আগে বলতাম একটুখানি দুজনে মিলে যাই খাই, ওখানে পুরীর মিষ্টি তো দারুণ, কিন্তু এখন আর খাওয়ার কথাটা বলতে পারবো না, কারণ তোমাদের তো বলি যে খেতে গেলেই ভয় লাগে। তা ওই আর কি, একটু সমুদ্রের ধারে দুজনে বসে থাকলাম, তোমাদের একটু ভালো ভালো একটু ভিডিও দিলাম সমুদ্রের ধার থেকে। তাই এই আর কি, এইরকমভাবেই পুরীটা আমাদের ঘোরা। আর যেহেতু আমার বাপের বাড়ি বলে কিছু নেই, একটু তো মেয়েরা যায় কি বাপের বাড়িতে যায় একটু রেস্টের জন্য, কিন্তু আমার যেহেতু নেই নিজের সংসার, এবার নিজের সংসার মানেই কি বলবো যে সবসময় খাটুনি, মানে যতক্ষণ চোখটা খোলা থাকবে ততক্ষণই আমাদের খাটুনি, কারণ আমরা নিজেরা তো সংসারটা করতেই ভালোবাসি না। আমাদের যা আছে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে টুকটুক করে জিনিস দিয়ে সাজাতে বেশ ভালো লাগে বলো, কে না সংসার সাজাতে আমরা ভালোবাসি। হ্যাঁ, তবে আমাদের ক্ষমতা অনুযায়ী আমি সবসময়ই বলি যে যার যা দেখলাম সেটা কিনে নিলাম, সেটা করে ফেললাম তা না, নিজের পরিস্থিতি বুঝে নিজের সব কিছু বুঝে করাটাই একটা বুদ্ধিমানের কাজ। আমি ইউটিউবে এ এই কিনছে ওই কিনছে সেটা দেখে তো নিজেদের লাফালে হবে না, আমার ওয়েট বুঝে আমাকে সেটা করতে হবে। তা যাই হোক, এসব ভারী ভারী কথা একদম যাব না, কারণ কাল বাদ পরশু বেড়াতে যাচ্ছি, একটু আনন্দের আমেজ আছে, দাদাও চলে এসছে। হ্যাঁ, আর একটাও জিনিস হচ্ছে ননদ আবার যথারীতি খাবার পাঠাবার চেষ্টা করেছিল, রাগ করেছিল, বলেছে যে টিঙ্কুর সঙ্গে কাটটি, কিন্তু আবার একটু বাদেই ফোন করেছিল দাদা এসে পৌঁছেছে কিনা বাড়িতে ঠিকঠাক। তা আমি একটু কথা বললাম যে দিদি রানী দেখো আমার না পায়ে ভীষণ ব্যথা হয়েছে, তা যার জন্যে আজকে গেলাম না, আর ওরা জানে তো আমার শরীরটা ভালো নেই, আর আমি সত্যি কথা ওই মাছ ফাছ তো খাইও না, যার জন্যে গেলাম না। কিন্তু আমার জন্যে চিকেন ডিম সব পাঠিয়ে দিয়েছে, আর যা রান্না হয়েছিল দারুণ খাইয়েছে, কিন্তু যা রান্না হয়েছিল দাদা বলেছে কিচ্ছু নিয়ে আসবো না, আমরা কালকে বাদ পরশু চলে যাচ্ছি, টিঙ্কু খাবে না, সেই ফ্রিজ জড়ো করে পড়ে থাকবে। দাদা কিছুই আনিনি, শুধু ওরা জোর জার করে চিকেন আর একটুখানি ডিম পাঠিয়ে দিয়েছে আমার জন্য। তা যাই হোক, কাজের দিনে চিকেন হয় না, কিন্তু যেহেতু আমি মাছ খাই না সেহেতু ননদ তো, আমার ননদ বলি না বারবার, আমার ননদেরা ভীষণ ভালো, আমাকে ফিলই করতে দেয় না যে আমার বাপের বাড়ি বলে কিছু নেই, আমার মামাতো ননদরা, তার দাদা তো একাই, তা যাই হোক ভীষণই ভালো ওরা। আর একটাও জিনিস হচ্ছে যে দেখো সব নিয়ে বসে পড়েছি, আর তো সময় নেই, এইবার এই সুটকেস প্যাক করতে হবে। এইটা আমার দায়িত্ব না, আমার বার করে দেওয়া পর্যন্ত আমার দায়িত্ব, আমার জামা কাপড় আমার বার করে নিতে দিতে হয়, আর দাদাটা দাদা করে নেয়। এইবার কোথায় কি প্যাকিং হবে না হবে এগুলো দাদাই ঠিকঠাক করে রাখে, আমাকে প্যাকিং করতে দেয় না, বলে আমার পছন্দ হয় না। ঠিক আছে, যত কাজ ঘাট থেকে কমে যায় ততই তো ভালো বলো। তা দাদা এবার একটু প্যাকিং ট্যাকিং করবে তোমাদের নিয়ে, দাদা আবার কি বলে। তবে আমার ভীষণ হাসি পেয়েছে, আমার প্রায় প্রত্যেক বন্ধু ধরে ফেলেছে যে আমি পুরী যাব। কালকে আমি বলেও দিয়েছি টোটোতে তোমাদের সঙ্গে গল্প করতে করতে, আমার এত হাসি পেয়েছে ব্যাপারটাতে যে কি বলবো। সোমা বলে, সোমা তো একদম শিওরভাবে বলে দিয়েছে যে পুরী যাচ্ছ তোমরা।
বন্ধুরা, এই যে বৌদি এতক্ষণ বললেন, বৌদি সব বার করে দিয়ে ছেড়ে দিয়েছেন, এবার পুরো দায়িত্বটা কিন্তু আমার, কি কি নিতে হবে। যেমন খাবার, এই ব্যাগটা দেখছো গোল ব্যাগ, এটাতে খাবার জিনিসপত্র যাবে, মানে আমরা ট্রেনে কি খাবো বা ড্রাই ফ্রুট, আমাদের তো ওই যা হোক তা হোক খেতে পারি না আমরা, এবং বাজারের কেনা ভাজা ভুজিও খেতে পারি না। হ্যাঁ, লঙ্কার চপটা মাথায় রেখেও বলছি, লঙ্কার চপ হয়তো একটা আধটা বৌদির পারমিশন নিয়ে খাবো, পুরী যাচ্ছি লঙ্কার চপ খাবো না হয় না, সেই গলবাটার থাক আর না থাক। আচ্ছা, এইবার এছাড়া এই এই যে তলার সুটকেসটা দেখছো, এই সুটকেসটা কিন্তু বৌদির। আর এইখানে যে ডাফল ব্যাগটা দেখছো, এতে যাবতীয় জামা কাপড় আমার নেওয়া হবে। তো এইগুলো সব বার করা আছে, এক এক করে ঢোকাচ্ছি আমার জিনিসপত্র। এবার এখনই তোমাদের জামা কাপড় দেখাচ্ছি না, কারণ জামা কাপড় দেখালে তোমরা দূর এটা তো দেখেছি দাদা তখন ঢোকাচ্ছিল, তো সেগুলো আমি দেখাচ্ছি না। তো আমাদের মোটো হচ্ছে আমরা ব্যাগ গুছোলে প্রতিবারই তোমাদের সাক্ষী রেখে ব্যাগ গুছোই, যে বন্ধু আমাদের চোখ দিয়ে তোমরা দেখবে। ওই বালুকা বেলায় লিখেছিল, ঠিক আছে, ওই পুরীর বালুকা ভেলা unparalleled in in the world. যেখানেই যাও, আমি সমস্ত সি বিচওয়ালা জায়গা ভারতবর্ষের ঘোরা আমার, এমন জায়গা নেই যেটা আমি ঘুরিনি। আমার সৌভাগ্য হয়েছে আমার বাবা মা, আমার মামার মা বাড়ির দাদু, এরা যেভাবেই হোক আমাকে ঘুরিয়ে দিয়েছে, ছোট বয়স থেকে বুড়ো বয়স পর্যন্ত বলছি। আর আমার নিজের ক্ষমতাতেও আমি অনেক জায়গা বৌদিকে নিয়েও ঘুরেছি, কিন্তু স্টিল এত কিছু সত্ত্বেও বলবো পুরীর সি বিচ আনপ্যারালাল। যতই দীঘা বলো, যতই এটা ওটা কেরালার কোবালাম বলো, বেলুর হ্যালিবিট বলো, যত যা জায়গা, এমনকি ভাইজ্যাক বলো, যেখানে বলো, আন্দামান, আন্দামানের একটা আলাদা বিউটি আছে, আন্দামানের কালারটা অসাধারণ।
আন্দামান, আন্দামান
কিন্তু আমি বিচের কথা বলেছি, আন্দামানের বিচ একমাত্র ভরতপুর বিচ ছাড়া আর কোনো বিচ কিন্তু মনে রাখার মতন নয়, তাই তো?
কেন? আন্দামানও দারুণ। না, যেটা ওই এশিয়ার শ্রেষ্ঠ বিচ, ভুলে গেছি কি, রাধা কি, রাধানগর।
ওটা কি নাম? এশিয়া এশিয়ার হ্যাঁ হ্যাঁ নামটা ভুলে গেছি, রাধানগর বিচ। তো রাধানগর বিচও খুব সুন্দর, বিউটিফুল, কিন্তু পুরীর বিচের একটা আলাদা মাদকতা আছে, একটা আলাদা টান, অমোঘ আকর্ষণ আছে। বাঙালি ওই জন্য বারবার সব ভুলে গিয়ে প্রতি বছর একবার অন্তত দুদিনের জন্য হলেও পুরী যায়। আর দ্বিতীয় নেশা হচ্ছে মহাপ্রভুর দর্শন। কেউ ঢোকে, কেউ বাইরে থেকে হাত জোর করে। আমি প্রায় অলমোস্ট প্রতি বছরই হাত জোর করি, কিন্তু গত বছর আমাদের সঙ্গে এক বৌদি ছিলেন, তোমরা জানো বৌদির বান্ধবী ছবি বৌদি, উনি এবং ওনার বড় পুত্র ছিলেন। তা আমরা কিন্তু একদম মন্দিরের গর্ভগৃহে গিয়ে পুজো দিয়েছি এবং তোমাদের সেগুলো সাক্ষী রেখেছি সব ক্ষেত্রে। তো আজকে আর বাড়াচ্ছি না, কারণ বৌদির দিদির কিছু প্ল্যানিং আছে, আমার এই শুটিংয়ের পরে আরও কিছু তোমাদের শেয়ার করবে, সেই জন্য। তো আজকের মতো টাটা। দিদি কি বলে তার অপেক্ষায় আমরা থাকবো, হ্যাঁ দেখতে থাকো।
এই যে বন্ধুরা দেখো, ননদ পাঠিয়ে দিয়েছে এই যে চিকেন। আমি তো চিকেনও খাই না, ওই একটু হাড় চুষি আর কি। চিকেন আর এখানে ডিম, এই যে ডিম। আর দাদা আর যা হয়েছিল দাদা কিচ্ছু নিয়ে আসেনি, বলছে আমি ওই ট্রেনে যাব।
অত আনা সম্ভব না, সবই তো মাছের, পাবদা মাছ থেকে কাতলা মাছ থেকে চিংড়ি মাছ থেকে নানা রকম মাছ ছিল।
হ্যাঁ আর হ্যাঁ এইবার দাদা বলছে যে আমি ট্রেনে যাব, আমার বয়ে বয়ে নিয়ে যাব না, খাবার কেউ নেই আমাদের, দিস না বলে বলছে ওর জন্য নাম করে করেছি, ওর এই খাবারটা নিয়ে যা। তা ভালো লাগলো, কেউ তো আছে। তা মানে বাপের বাড়ি কথা বললে ভালো লাগে না বলতে, বলতে চাইও না তোমাদের। তা যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শেষ করছি। প্লিজ সঙ্গে থেকো, আর যদি ভিডিওটা একটুও ভালো লাগে subscribe করে আমাদের পাশে থেকো, বন্ধু হয়ে যেও আমাদের সঙ্গে। আমরা দুই বুড়ো বুড়িতে মিলে ভিডিওটা করার চেষ্টা করি। আর এটা যদিও আমার প্রথমে বলা উচিত ছিল যে স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে ভালো হবে। স্কিপ করে ধরো আমি একটা কুড়ি মিনিটের ভিডিও দিলাম, তোমরা যদি ছ মিনিট দেখো তাতে আমার খুব মন খারাপ হয়ে যায়। আমি ইউটিউব স্টুডিওতে গিয়ে খুলে দেখি ছ মিনিট কি সাত মিনিট মানুষজন তোমরা আমার বন্ধুরা দেখছো, তখন মনটা খারাপ হয়ে যায়। যাই হোক, আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।